বন্ধুরা আপনারা দেখেন এই যে আমি লাইট অফ, কিন্তু আমার বোর্ডারের লাইট অফ, কিন্তু আমি কি করেছি, মশারি দিয়ে রেখেছি। কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে প্রথম সপ্তাহে 1 ঘন্টা, পরের সপ্তাহে 2 ঘন্টা। আমার দ্বিতীয় সপ্তাহ চলতেছে, আমি সন্ধ্যা থেকে 2 ঘন্টা লাইট অফ রাখছি। লাইট যেহেতু অফ, তারপর কি হবে, মশা কামড় দেবে। মশা কামড় দিলে কি হবে, বসন্ত হবে। দেখেন বাচ্চাগুলো, আমি এই জন্য লাইট অফ করে মশারি দিই। আমি মশারি না দিলে বাচ্চা কি করবে, মশা কামড় দেবে। আর মশা কামড় দিলে কি হবে, বাচ্চার বসন্ত হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Sumon Farming থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আমার মুরগির বাচ্চাকে আজকে 12 দিন বয়স, আমি তাদেরকে কিভাবে ঠোঁট ছ্যাঁকা দিতে হয় আমি সেই সঠিক নিয়মে আমি আপনাদের দেখাচ্ছি। ঠোঁট ছ্যাঁকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। আপনি যদি ঠোঁট ছ্যাঁকা দিতে আপনি যদি ভুল করেন তাহলে কেউ আপনার মুরগিটা বাদ হয়ে যাবে, সম্পূর্ণ বাদ হয়ে যাবে। এই জন্য আপনারা খুব সাবধানের সহিত ঠোঁট ছ্যাঁকা দিতে হবে। আমি কীভাবে ঠোঁট ছ্যাঁকা দিই সে আমি আপনাকে ডিটেইলস সব কিছু বলবো, আমি সব কিছু দেখাবো। আর তার সাথে কি হবে, আমি ঠোঁট ছ্যাঁকা দেবো, আমি কালকে সকাল থেকে আমি একটা মেডিসিন দিব। এটা হচ্ছে আপনার আমশার জন্য। যেমন আমরা জানি যে রক্ত আমশা হয়, এটা 2 মাসের ভিতরে বেশি হয়। আমি আমার মুরগি কিন্তু রক্ত আমশা হয়নি, আমি খুব অ্যাডভান্স একটা রক্ত আমশার যেন না হয় আমি সেজন্য একটা মেডিসিন দিয়ে রাখবো, যেন আমার মুরগিটা যেন সুস্থ থাকে, ভালো থাকে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। আর আমি বিস্তারিত দেখাচ্ছি আমি যে কীভাবে ঠোঁট ছাঁকা দিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন মুরগির বাচ্চা ঠোঁট ছ্যাঁকা দিবেন বা কাটবেন, আপনারা কিন্তু ফলো রাখবেন যে আপনারা যদি একটু উনিশ করেন তাহলে আপনার মুরগি কিন্তু বাদ হয়ে যাবে। খুব ভেরি ইম্পর্টেন্ট আপনার মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়ার জন্য। আপনারা কী করবেন, আপনারা দেখবেন ভিতর ঠোঁট আছে, কিলপা আছে, কীভাবে আপনি ধরবেন আপনি দেখাচ্ছি ক্যামেরাটায়। আপনার বাচ্চা কী করবেন, নিচের অংশ এইভাবে ধরবেন। এভাবে ধরলে কী হবে দেখেন, নিচের ঠোঁটটা নিচে চলে গেল, উপরে বাড়তি ঠোঁটটা আপনি বের, আমরা জাস্ট উপরে বাড়তি ঠোঁটটা আমরা ছেঁকা দিব, কারণ এটার উপরে ঠোঁটটা দিয়ে মারামারি করে, নিচের ঠোঁটটা দিয়ে আপনি খাবার খায়। আপনি যখন নিচের ঠোঁটটা কেটবেন তখন আপনি কি করবেন, বাচ্চাটা আপনার প্রবলেম হবে। আপনারা এভাবে নিচে ধরে তারপরে জাস্ট আমরা 2-1 সেকেন্ড ব্যাস জাস্ট এভাবে দিব। আমরা এভাবে সবগুলো ঠোঁট ছেঁকা দেবো। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি বাচ্চা যদি এই বয়সে যদি ঠোঁট যদি ছেঁকা না দেন তাহলে কি হবে, মুরগিটা আপনার মারামারি করতে শিখে যাবে। তখন ওরা কি করবে, মারামারি করবে, ঠোকাঠুকি করবে, আর হচ্ছে তখন মুরগির লোম উঠে যাবে, মুরগির ডিসকালার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনারা দেখবেন মুরগি আর আপনি মানে মুরগির যে সৌন্দর্যটা, এই সৌন্দর্য নষ্ট হবে। আর মুরগির যদি সৌন্দর্য যদি নষ্ট হয়ে যায় তাহলে কি হবে, আপনি মার্কেট খুবই খারাপ, আপনি মার্কেট ভালো পাবেন না। আর দ্বিতীয় হচ্ছে আপনি যদি ছোটোবেলার যে মুরগির ঠোঁট ছেঁকা দিয়ে অভ্যস্ত না করেন, আপনি যখন মুরগি বড় হবে, যখন আপনি ঠোঁট কাটবেন তখন কি করবে, মুরগির একটা দখল খাবে। দখল খাবে কারণ ওটা তো একটা অভ্যস্ত ছিল না, কারণ আপনি ছোটবেলা থেকে যদি ঠোঁট ছেঁকা দিতেন এটা অভ্যস্ত ছিল।
যখন আপনার দখল খাবে, দখল কি হবে, আপনার ডিমের প্রোডাকশন কমে যাবে, মুরগির নানা ধরনের প্রবলেম দিবে, মুরগি এমনকি বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার ঠোঁট ছেঁকা দেওয়ার জন্য অবশ্যই খেয়াল রাখবেন, আপনার বেশি করে আপনার ঠোঁট চাপা দিয়ে রাখবেন না, জাস্ট ধরবেন আর তুলবেন। আপনারা এটা খেয়াল রাখবেন, কারণ আপনার তাহলে হিটটা আপনার অ্যাকুরেট রাখতে হবে। আমি এই ঠোঁট ছেঁকা দেওয়ার পরে কি করব, আজকে তো রাতে আপনার সাদা পানি চলবে, আমি কালকে সকাল থেকে আবার আমার এটা মেডিসিন যেতে হবে, মানে মেডিসিন দিতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন আমার এই 12 দিনের বাচ্চা আলহামদুলিল্লাহ কত মানে সুন্দর, কত পুষ্ট, এমন কত বড় হয়ে গেছে 12 দিনের বাচ্চা। আপনারা যদি সঠিক, আমার একটা বাচ্চা মারা যায়নি, আপনারা যদি সঠিকভাবে যদি বোরিং করতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন। অতএব এই জন্য আপনাদের ইনকিউবেটর আর হচ্ছে বোরিং, আমি আপনাদের জন্য বারবার বলছি যে আপনারা খুবই গুরুত্বভাবে জিনিসগুলো শিখতে হবে। যদি আপনারা শিখতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আলহামদুলিল্লাহ দেখেন আমার এই বাচ্চাগুলো দেখেন, আমি ঠোঁট ছেঁকা দিয়ে কি সুন্দর করে খেলছে, ঘুরে বেড়াচ্ছে। তারপর হচ্ছে আপনার এগুলার সাইজগুলো দেখেন, চোখগুলো দেখেন, আপনি বুঝতে পারবেন কিছু খাচ্ছে, কিছু ঘুমাচ্ছে। কিছু দেখেন গোসল করছে। এদের মুরগির বাচ্চা আপনার ছোট থেকে দেখেন গোসল বালু দিয়ে, তারপরে এই যে মাটি দিয়ে আপনার গোসল করতে খুব ভালোবাসে মুরগি, এই যে গোসল করছে। আপনার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আপনার এই লিটারগুলো তো অনেক ময়লা, মানে এটার মল, কিন্তু আপনি লিটার কেন আপনি চেঞ্জ করছেন না? আমি যদি নতুন লিটার দিই আমার মুরগিগুলো কী হবে, ঠান্ডা লেগে যাবে, কারণ ডাস্ট উড়বে, তারপরে রক্তমশা হয়ে যাবে। আপনি লিটারও করার একটা পলিসি আছে, আপনি লিটার কীভাবে চেঞ্জ করবেন, এটা হচ্ছে আমি যখন আবার লিটার চেঞ্জ করব তখন আমি এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। আমি এখন যদি লিটার চেঞ্জ করি তাহলে আমার মুরগি ঠান্ডা লেগে যাবে, আমি ঠান্ডা সারাতে পারবো না, রক্তমশা হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন কত চঞ্চল, কতটুকু। দেখেন 12 দিনের বাচ্চা দেখেন, আপনাদের বাচ্চাও 12 দিনের বাচ্চা দেখেন আর আমার 12 দিনের বাচ্চা দেখেন, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে এটা কোয়ালিটি কীরকম হবে, কোয়ালিটি। বন্ধুরা আমার আজকে সারাদিন সাদা পানি চলেছে, আমি কালকে থেকে এই মেডিসিনগুলো ইউজ করব। আমার মুরগির বয়স আজকে 13 দিন, 12 দিনের মধ্যে মেডিসিন চলে যায়। আমি আজকে সারাদিন সাদা পানি চালাচ্ছি, কালকে নতুন করে একটা মেডিসিন দিব। আমার এই মেডিসিনটা হচ্ছে, আমার মুরগি কিন্তু রক্ত আমাশা নেই, আমরা জানি 0 থেকে 2 মাসের ভিতরে মুরগির রক্ত আমাশা হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি 100% রক্ত আমাশা হয়।
আপনার রক্ত আমশা যদি হয় কি হবে, আপনার মুরগির মারা যাবে, আপনার বুক শুকায় যায়, তারপর হচ্ছে আপনার মুরগির পাখা জ্বলে যায়, মুরগি অসুস্থ হয়ে ঝিমায়, তারপর হলো আপনার মুরগির যে বাচ্চার যে কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, মুরগির যে হাইটে বড় হওয়ার কথা, আপনার যে বয়সে মুরগিটা বৃদ্ধি পাওয়ার কথা, আপনার এই দখলটা ওর ভিতরে চলে যায়, তাহলে ও কিন্তু বাড়তে পারে না, রোগ প্রতিরোধ ক্ষমতা এটা হারিয়ে ফেলে। এই জন্য কী করবো আমরা, পোলট্রি সেক্টর একটা সায়েন্স আছে আপনার হচ্ছে, পোলট্রি সেক্টর আপনি যখনই লাভবান এবং স্বাবলম্বী হতে পারবেন, আপনার সঠিক উদ্যোক্তা হতে পারবেন কি আপনার মেডিসিন আপনার আগে দিতে হবে মুরগির রোগ হওয়ার আগে। তাই অতএব আপনার আমার কিন্তু মুরগির রক্ত আমাশা হয়নি, আমি অ্যাডভান্স একটা কোর্স করে রাখছি রক্ত আমাশা, তাহলে আমার মুরগিটা আমি নিশ্চিত থাকবো আমার মুরগির রক্ত আমাশা হবে না। দেন হচ্ছে আমার মুরগিটা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কি করব, কালকে সকালে আমরা কি করি অ্যাম্পুলিয়াম গ্রুপের রক্ত আমাশা মানে আমাশার জন্য আমরা কি করি সাধারণত অ্যাম্পুলিয়াম গ্রুপের ওষুধ আমরা ইউজ করি আমাশার জন্য। কিন্তু অ্যাম্পুলিয়াম গ্রুপের ভিতরে সবচেয়ে ভালো হলো আপনার হলো স্কোয়ারের আপনার এই যে এই ওষুধটা আপনার দেখাচ্ছি, এই ওষুধটা অনেক ভালো, এটা অনেক ভালো কাজ করে। আপনার এটা আপনার দিলে সাথে সাথে আপনার এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও কমাতে পারবেন, এমনকি হচ্ছে আপনার কি এটা দিয়ে আপনি কি করবেন মানে আপনার রোগটা যেন না হয় আপনি সে প্রতিরোধ করতে পারবেন। দেন হচ্ছে আপনার রোগ যদি হয়ে যায়, রক্ত আমাশা হয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা রক্ত আমাশা, মানে একবার ব্লাড যাচ্ছে, তখন আপনি এইটা যদি ইউজ করেন তাও আপনি এটা ভালো হয়ে যাবে। এটার সাথে আমরা কি দিব, আমরা কম্বাইন একটা করবো অ্যাম্পুলিয়াম গ্রুপের ওষুধ ইউজ করবো, আর এর সাথে অ্যামক্সিসিলিন, এটা হচ্ছে অ্যামক্সিসিলিন, আমরা এর সাথে দিব কি অ্যাম্পুলিয়াম গ্রুপের ওষুধ স্কোয়ারের কক্সিডিউস, এটা খুব ভালো কাজ করে। আপনার এইটার দাম হচ্ছে 257 টাকা, কিন্তু দাম হয়তো বা আপনার কাছে হয়তো 200 টাকা বা 180 টাকা মতো নিতে পারে। গাড়ি এটা তো আপনার 50 টাকা 100 টাকা কম রাখে। সবাই ক্ষেত্রে আপনাদের জন্য রাখে কিনা জানি না, কিন্তু আমার বেলা রাখে। আমার এই দিক দিয়ে আবার মেডিসিন যদি এই দিক দিয়ে আমার একটু স্বাস্থ্য হচ্ছে, আপনার খামারে আপনি মেডিসিন এমনকি খাবার দিয়ে আপনি যদি একটু স্বাস্থ্য করে নিতে পারেন, তো আপনার খামারে খুব লাভবান হবেন। আপনার এই দুইটা ওষুধ আপনার মুরগিকে মানে রোগ যেন না হয়, আমশাটা যেন না হয়, আপনার সেজন্য দিয়ে রাখতে পারেন। তাহলে কি হবে, আপনার মুরগির আমশাটা হবে না, তাহলে আপনার মুরগির সুস্থ থাকবে, গ্রোথ ভালো থাকবে, এমনকি খুব তাড়াতাড়ি আপনার মুরগিটা কোয়ালিটি ফুল থাকবে, কোনো সমস্যা হবে না। আপনারা কী করবেন, এটা আপনার 1 গ্রাম 1 লিটারে দিবেন, কি বলবেন অ্যাম্ফুলাম গ্রুপের, আর হচ্ছে আপনার অ্যামক্সিসিলিন তাও 1 লিটারে 1 গ্রাম দিবেন। আপনার এটা 24 ঘন্টা চলবে, আপনার হচ্ছে 3 দিন, 24 ঘন্টা চলবে 3 দিন। আপনারা 3 দিন চালাবেন, চালানোর পরে কী করবেন, আপনার সাদা পানি দিবেন, তারপর অন্য মেডিসিন আছে, আপনার সেই মেডিসিন ব্যাপারে পরবর্তী কথা বলবো। তো আরেকটা কথা মনে রাখবেন, আপনার বাচ্চা যদি ঠোঁট চেকাতে আপনি অবশ্যই খেয়াল রাখবেন মুরগির ঠোঁটের ভিতরে যে জিলপাটা আছে এটা না যেন পুড়ে যায়। যদি এটা পুড়ে যায় তাহলে আপনার বাচ্চা মারা যাবে। দেন হচ্ছে আপনার যদি বাচ্চার যদি আবার ঠোঁট যদি বেশি উপরে ফেলেন তাহলে কিন্তু বাচ্চারা মুরগিটা বাদ হয়ে যাবে।
আপনাদের খুবই শিক্ষণীয় বিষয়। আমি আপনাকে যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য, দেখানোর জন্য, কারণ প্র্যাকটিক্যাল দেখা একটা আর আপনি ভিডিওতে দেখা অন্য একটা। আপনারা যদি প্র্যাকটিক্যাল যদি না করেন, না দেখেন, তা আপনারা কখনো ভিডিও দেখে আপনারা ভালো কিছু করতে পারবেন না। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিতে পারবো, আমি বোঝাতে পারবো, ধারণা দিতে পারবো, এই জিনিসটা করতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যাল কাজটা হলো আমার আপনাদের ইম্পর্টেন্ট। আপনার জিনিসটা খেয়াল রাখবেন, সাবধানের সহিত কাজ করবেন, তাহলে আপনার পোলট্রি ফার্ম এমনকি আপনার বাচ্চাগুলো খুব ভালো থাকবে। ভালো থাকবেন। আমি পরবর্তীতে প্লে লিস্টে নেক্সট কি মেডিসিন, আমি এই মেডিসিনটা 3 দিন ব্যবহার করার পরে তারপরে আমি পরবর্তীতে কি মেডিসিন আমি ইউজ করি আমি সে বিষয়ে পরবর্তীতে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।